আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলাকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকেই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। এই ওজিফা বা আমলটির মাধ্যমে আপনারা মাত্র দশ দিনের ভিতরে সরাসরি জিন্নাতের সাথে সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, একটি বাক্য বা কালামের মধ্যে থাকা মোয়াক্কিল হাসিল করার পদ্ধতি আজকে আপনাদের জানিয়ে দিব ইনশাআল্লাহ। এই বাক্যটি হচ্ছে পবিত্র বাক্য কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, এই পবিত্র কালিমায়ে তৈয়িবার ভিতরে যে মোয়াক্কিল রয়েছেন, এই মোয়াক্কিল দ্বয়ের ভিতর থেকে মাত্র দশ দিনে আপনার সাথে সরাসরি এসে সাক্ষাৎ করবে ইনশাআল্লাহ। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফলদায়ক, কার্যকর। সম্মানিত ভিউয়ার্স, বিভিন্ন পদ্ধতি রয়েছে সরাসরি জিন্নাতকে হাসিল করার জন্য, কিন্তু এই পদ্ধতিতে অতি সহজে অতি সহজে আপনি জিন্নাত হাসিল করতে পারবেন অল্প সময়ে। অল্প সময়ে এই মোয়াক্কিলগণ হাসিল হবে বলেই এই নিয়মগুলো একটু কড়াভাবে পালন করতে হবে। যেমন পরহেজে জালালি ও জামালি মান্য করতে হবে, আপনাকে একটা ঘরে অবস্থান করতে হবে ইতেকাফের মতো। অর্থাৎ আপনি রমজান মাসেও করতে পারেন, যে কোনো মাসে চন্দ্র মাসের শুরুতে করতে পারেন, রবিবার দিনগত রাত্রে, বুধবার দিনগত রাত্রে, বৃহস্পতিবার দিনগত রাত্রে, চাঁদের প্রথম সপ্তাহে আপনাকে এই আমলটা শুরু করতে হবে। এই আমলটা যখন আপনি শুরু করবেন তখন আপনাকে পরহেজগুলো ভালোভাবে মান্য করতে হবে এবং কি আপনার যে খানা, এই খানা যিনি রেডি করবে তিনিও পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি হতে হবে। অর্থাৎ ওই ব্যক্তিও পরিপূর্ণরূপে শরীয়ত মান্য করে চলে বা চলার চেষ্টা করে, এই ধরনের ব্যক্তি হতে হবে, সে মহিলা হোক কিংবা পুরুষ। সম্মানিত ভিউয়ার্স, এই আমলের দশ দিন আপনাকে একটা ঘরেই অবস্থান করতে হবে, যে ঘরে আপনি আমল করবেন এই ঘরে অবস্থান করতে হবে এবং এই আমল শুরুর আগে অবশ্যই হিসার করতে হবে। কিভাবে হিসার করবেন? যদি আপনার আমল করার জায়গাটি মাটির উপরে, অর্থাৎ কাঁচা মাটির উপরে আপনার জায়নামাজ বিছানো থাকে, তাহলে আপনি একটা ধারালো ছুরি দিয়ে যে কোনো হিসারের আয়াত বা হিসারের কালাম দিয়ে আপনি হিসার করতে পারবেন।
যদি আপনার ওই স্থান ফ্লোর বা টাইলস করা থাকে তাহলে চক, চীনামাটির যে পাউডার পাওয়া যায় অথবা যেটা চক আকারে আমরা পাই, এটি সুন্দরভাবে হিসার করবেন এই চীনামাটির চক দিয়ে কিংবা মার্কার পেন দিয়ে, হিসারের আয়াত দিয়ে কিংবা হিসারের দোয়া কালাম দিয়ে সুন্দরভাবে হিসার করবেন। যেটি আগে পরীক্ষিত হিসার, যেটি অনেক শক্তিশালী হিসার, এই ধরনের শক্তিশালী হিসারের আয়াত বা কালাম দিয়ে আপনি হিসার করে নেবেন। নিজের চতুর্দিকে সুন্দরভাবে হিসার করে নেওয়ার পরে আপনাকে উন্নত মানের আতর ব্যবহার করতে হবে এবং চন্দন বা লোবান এই জাতীয় কোনো ধূপ আপনাকে জ্বালাতে হবে। এই দশ দিন আমল করবেন, দশ দিনই আপনাকে ধূপ জ্বালাতে হবে, রুমকে ধোয়াময় করে নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি চলাকালীন অবস্থায় আপনাকে পরহেজ জালালি জামালি মান্য করতে হবে। নিজের ঘর থেকে বের হলেই কোনো না কোনো মহিলা, কোনো না কোনো বেপর্দা মেয়ের সামনে আপনাকে পড়তে হয় বা কোনোভাবে নিজেকে হেফাজত করা কঠিন হয়ে যেতে পারে। এজন্য এই আমিলকে অবশ্যই ঘরের মধ্যে এই দশ দিন যেন বন্দি অবস্থায় থাকতে হবে। জিকির আজগার, অন্যান্য ইসিম কালাম, দোয়া দরুদ পাঠ করতে হবে এবং এই ওজিফাটা চলাকালীন অবস্থায়, অর্থাৎ মোয়াক্কিল হাসিল করার ওজিফাটি চলাকালীন অবস্থায় প্রতি ওয়াক্ত নামাজের পরে প্রতি ওয়াক্ত নামাজের পরে তিনবার দরুদ শরীফ পাঠ করে পাঁচশত এগারো বার করে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি এই ইস্তেগফারটা পাঠ করতে হবে, অথবা শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ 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 পাঁচশত এগারো বার করে পাঠ করতে হবে। আগেও পরে তিনবার করে দরুদ শরীফ। এটি মূলত পাঁচ ওয়াক্ত নামাজের পরে এটি পাঠ করতে হবে। এটা মূল ওজিফা নয়, এটা মোয়াক্কিল হাসিলের ওজিফা নয়, এটা আপনাকে তওবা করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই দশ দিনের মধ্যে যখন আপনি আজকের দেওয়া ওজিফাটি পাঠ করবেন, আজকের দেওয়া আমলটি করবেন, তখন দশ দিনের ভেতরে দশ দিন শেষ হয়ে গেলেই ইনশাআল্লাহ সরাসরি মোয়াক্কিল মানব রূপ ধারণ করে আপনার ওই ঘরের মধ্যে প্রবেশ করবে বা আপনার সাথে সাক্ষাৎ করবে, আপনাকে সালাম জানাবে, আপনি সালামের উত্তর দিবেন। এখন যদি দশমতম রাত্রে আপনার ওজিফা চলাকালীন অবস্থায় তিনি হাজির হয়ে যায়, তিনি সালাম দিলে আপনি ইশারাতে সালাম গ্রহণ করবেন এবং আপনার ওজিফা কমপ্লিট করবেন, এরপর তার সাথে কথা বলবেন। সম্মানিত ভিউয়ার্স, এই পবিত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ এই কালামটির মোয়াক্কিল হাজির হবে। এই কালামটি একদিনে আপনাকে পঁচিশ শতবার পাঠ করতে হবে, আপনার হিসাবে হেরফের হওয়া যাবে না। পরিপূর্ণ পরহেজ অবলম্বন করে আপনাকে একদিনে পঁচিশ শতবার জপ করতে হবে এবং প্রতি ওয়াক্ত নামাজের পরে পাঁচশত এগারো বার আপনাকে ইস্তেগফার পাঠ করতে হবে। ইনশাআল্লাহ এই আমল যখন আপনি পরিপূর্ণভাবে দশ দিন পূরণ করবেন, দশ দিনের ভিতরে ইনশাআল্লাহ মোয়াক্কিল চলে আসবে। যদি দশমতম দিনে আসে বা দশমতম দিনে আপনার ওজিফা, আপনার এই কালেমা শরীফ পঁচিশ শতবার পড়া শেষ হয়ে যায়, এই অন্ধকার ঘরের ভিতরেই আপনি বসে থাকবেন। প্রয়োজনে ওজিফা শেষ হয়ে গেছে, আপনি বসে থাকবেন, বসে থেকে মনে মনে আপনি দোয়া জিকির আজগার করতে থাকবেন, ইনশাআল্লাহ মোয়াক্কিল চলে আসবে। মোয়াক্কিল চলে আসার বিভিন্ন আলামত রয়েছে, যেমন রুম উজাল হয়ে যাবে, অন্ধকারময় রুম আলোকিত হয়ে যাবে, অথবা আপনার ঘরের আশেপাশে যদি কোনো কিছু থেকে থাকে সেগুলো তো সাউন্ড হবে, দরজাতেও সাউন্ড হতে পারে যে দরজাতে কে যেন ধাক্কা দিয়ে প্রবেশ করলো বা জানালা দিয়ে কে যেন ধাক্কা দিয়ে প্রবেশ করলো, এই ধরনের আলামত জাহির হবে ইনশাল্লাহ। এই আমলগুলো অত্যন্ত সতর্কতার সাথে করতে হবে যাদের অত্যাধিক সাহস রয়েছে, এর আগে মোয়াক্কিলাতের আমল করা হয়েছে বা এই ধরনের আমলের অভিজ্ঞতা আছে, এই ধরনের ব্যক্তির জন্য এই আমলটি সহজ হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আগামী দশ তারিখ থেকে আমাদের তদবির শিক্ষা কোর্স চালু হচ্ছে। এই তদবির শিক্ষা কোর্সটি পুরো এক মাস ধরে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এই এক মাসের মধ্যে রুহানি আমল সম্পর্কে আমরা তদবির শিক্ষা কোর্সের শেষের দিকে আলোচনা করব এবং তদবির শিক্ষার শুরু থেকে আমরা যে টপিকগুলো নিয়ে শিক্ষা প্রদান করব তার মধ্যে নিজেকেও নিজের পরিবারের রক্ষার জন্য তদবিরাদি, দোয়া কালাম আমলগুলো আমরা বর্ণনা করব প্রথম ক্লাসের দিকেই। এরপর পর্যায়ক্রমে জিন্নাত, জাদু, মোয়াক্কিলাত, হাজিরাত এই বিষয়গুলো এবং পুরাতন পুরাতন তদবির, দ্রব্যগুণ দিয়ে তদবির, যেগুলো জিন্নাতকে কোনোভাবে তদবির দিয়ে বা ইসিম কালাম দিয়ে সামলানো যাচ্ছে না, সেগুলো কোন দ্রব্যের মাধ্যমে তারা তারা দূরে থাকবে বা তারা রোগীর কাছ থেকে চলে যাবে চিরদিনের মতো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। জিন হাজির করা, জিন রোগীর শরীরে হাজির করা, তুলারাশির গায়ে হাজির করা, জিন রোগীর চোখের সামনে হাজির করা, অর্থাৎ চোখ বন্ধ করে দেখানোর পদ্ধতিগুলো, এই বেসিক এবং অ্যাডভান্স লেভেলের কাজগুলো আমরা ইনশাল্লাহ এই ক্লাসের মাধ্যমে শিক্ষা দেব। এবং এই কোর্স চলাকালীন অবস্থায় আমরা নির্দিষ্ট একটা সময়ে শিক্ষার্থীদের আমলে বসার হুকুম দিব। মাত্র সাত দিনের ছোট ছোট আমল করেই শিক্ষার্থীরা প্রাথমিক অবস্থায় কাজ শুরু করবে, যাতে করে অল্প আমল করে ফায়দা বেশি পায়। এরকম কিছু আমল, এরকম কিছু ওজিফা, এরকম কিছু তদবির প্রদান করার মাধ্যমে আমরা তাদেরকে কাজে নামিয়ে দিতে পারি, অর্থাৎ একটা সাহস থাকবে এবং কিছু অস্ত্র হিসেবে কিছু আমল প্রস্তুত থাকবে, যার ওসিলায় আল্লাহর উপর ভরসা করে একজন শিক্ষার্থী জিন ও জাদুর পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট করার জন্য এগিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আগামী দশ তারিখে আমাদের এই কোর্সটি অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। যারা এর আগে বিচ্ছিন্নভাবে আমার সাথে যোগাযোগ করেছিলেন কোর্সে ভর্তি হওয়ার জন্য, তাদেরকে পুনরায় যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের আমলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।